প্রথমেই আমি আপনাদেরকে ইউজারদের পেমেন্ট প্রুফ দেখাবো। এখানে প্রিন্স আরিয়ান নামক একজন ব্যক্তি এখানে পোস্ট করেছে, টানা দ্বিতীয়বারের মতো পেমেন্ট পেলাম আলহামদুলিল্লাহ। সো সে হচ্ছে ওয়েবসাইট থেকে $2 উইথড্র করেছে এবং 160 টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট পেয়েছে। তারপর এখানে আরেকজন ব্যক্তি পোস্ট করেছে, আমার থেকেও বেশি ডলার আর্ন করেছে যারা, তাদেরকে দেখতে চাই। সো এখানে দেখেন তার স্ক্রিনশটের মধ্যে দেওয়া রয়েছে টোটাল উইথড্র $62, অর্থাৎ সে টোটাল এই ওয়েবসাইট থেকে $62 ইনকাম করেছে। তারপর এখানে দেখেন আরেকজন পোস্ট করেছে, অনেকদিন পর উইথড্র দিলাম। সো সে হচ্ছে বিগত সময়েও $2, $3, $2 পেমেন্ট নিয়েছে এবং সর্বশেষ সে $2 উইথড্র করেছে। সো এরকমভাবে প্রচুর পরিমাণে ইউজার এই ওয়েবসাইট থেকে উইথড্র করছে এবং নিয়মিত পেমেন্ট পাচ্ছে। আর এই ওয়েবসাইটটি প্রায় 1.5 বছর যাবৎ মার্কেটে রয়েছে এবং বিশ্বস্ততার সাথে ব্যবহারকারীদেরকে পেমেন্ট করে যাচ্ছে।
প্রথমেই আপনারা সরাসরি গুগলে চলে আসবেন, তারপর ওয়ান স্টেপ টাস্ক লিখে সার্চ করবেন। প্রথমেই দেখতে পারবেন onesteptask.com নামক ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। প্রথমেই ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ডান দিকের থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন এবং লগ ইন অ্যান্ড রেজিস্টার বলে যে বাটনটি পাবেন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সরাসরি সাইন আপ অপশনে একটা ক্লিক করে দিবেন। নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে আপনারা এই অপশনে টিকমার্ক করে সরাসরি সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করার পর আপনাদের সামনে সরাসরি এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ওয়েবসাইটের একটা নোটিশ আপনারা দেখতে পারবেন, এই নোটিশটিকে অবশ্যই আপনারা পড়ে নেবেন। তারপর এখানে ড্যাশবোর্ডে যাবতীয় অপশন রয়েছে। প্রথমেই দেখাবো কিভাবে আপনারা টাস্ক কমপ্লিট করবেন। এর জন্য আপনারা বাঁ দিকের থ্রি ডট অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর প্রথমেই মাইক্রো জবস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই ওয়েবসাইটের মধ্যে যে সকল মাইক্রো জব রয়েছে সেই মাইক্রো জবগুলো আপনাদের সামনে চলে আসবে। প্রথমেই এখানে দেখবেন ইউটিউব ভিডিও জব রয়েছে, যে কাজটা টোটাল 200 জনকে দিয়েছে তার মধ্যে 88 জন কমপ্লিট করেছে। আপনি এই কাজটা করার জন্য অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে জবের ডিসক্রিপশন ওপেন হবে যে কিভাবে আপনাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। এটা বাংলাদেশি ওয়েবসাইট বিদায় এখানে সকল নিয়মকানুন বাংলাতে দেওয়া, আপনারা বাংলা পড়ে পড়ে স্টেপ বাই স্টেপ কাজগুলোকে কমপ্লিট করবেন। প্রথমে দেখেন লেখা রয়েছে জব ডিসক্রিপশন। ইউটিউবে গিয়ে ইউজ ল্যাপটপ লিখে সার্চ করে ছবির দেওয়া ভিডিওটি খুঁজে পেয়ে মিনিমাম 5 মিনিট দেখতে হবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। সো এখানে কি কি কমেন্ট করতে হবে তার একটা লিস্ট দিয়েছে, এই কমেন্টগুলার যে কোনো একটা কমেন্ট তাদের ভিডিওতে করতে হবে। সো প্রথমে প্রুফ 1 কি দিতে হবে, ইউজড ল্যাপটপ লিখে সার্চ করে এই যে এই ভিডিওটিকে আপনারা পাবেন। সো এই ভিডিওটি সহকারে একটা স্ক্রিনশট তাদেরকে দিতে হবে। মিনিমাম 5 মিনিটের উপরে ওয়াচ টাইম এর স্ক্রিনশট দিতে হবে, অর্থাৎ ভিডিওটি আপনাদেরকে মিনিমাম 5 মিনিট দেখতে হবে, দেখে স্ক্রিনশট জমা দিতে হবে। তারপর জব প্রুফ 3, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? সো দেখেন এটা একেবারে ইজি কাজ। কাজটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই। প্রথমে সরাসরি ইউজড ল্যাপটপ এই কিওয়ার্ডটিকে আপনারা সরাসরি এখান থেকে কপি করে নেবেন। তারপর ইউটিউব অ্যাপ ওপেন করে সার্চ করবেন এবং কোনো ভিডিও যদি আপনারা খুঁজে না পান সেই ক্ষেত্রে কী করবেন, এই ডান দিকের থ্রি ডট অপশানে ক্লিক করবেন, তারপর সার্চ ফিল্টারে ক্লিক করবেন, শর্ট ওয়ে ক্লিক করবেন, তারপর আপলোড ডেট এটাতে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করবেন। তারপর দেখবেন রিসেন্ট যে সকল ভিডিওগুলো আপলোড হয়েছে সেই ভিডিওগুলো আপনাকে এখানে দেখাবে। তারপর লক্ষ্য করেন ওয়েবসাইটে যেই আপনারা থাম্বনেইলটি পাবেন সেই থাম্বনেইল অনুযায়ী আপনারা ভিডিওটিকে প্লে করবেন। প্রথমে বলেছে তারা সার্চ করার পর ভিডিও বের করার পর একটা স্ক্রিনশট, সো এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখানে আপনারা জাস্ট এই ভিডিওটিকে প্লে করবেন। ভিডিও প্লে করার পর ভিডিওটিকে 5 মিনিট দেখে একটা স্ক্রিনশট নেবেন, তারপর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? নেওয়ার পর আপনারা সরাসরি ওয়েবসাইটে আসবেন, তারপর এখানে ডিসক্রিপশন আপনারা লিখে দিবেন ডান অথবা আমি কাজটি করেছি, এরকম কিছু একটা। তারপর আপনারা এখানে দেখবেন প্রুফ 1, এখানে স্ক্রিনশট আপলোড করার অপশন রয়েছে। আপনারা প্রুফ 1-এ প্রথম স্ক্রিনশট দিবেন, প্রুফ 2-তে দ্বিতীয় স্ক্রিনশট দিবেন এবং প্রুফ 3-তে তৃতীয় স্ক্রিনশট দিয়ে এখান থেকে সরাসরি জবটিকে আপনারা সাবমিট করে দিবেন। জবটিকে সাবমিট করে দেওয়ার পর দেখবেন লেখা চলে আসবে জব সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ সেই জবটি আপনার সাকসেসফুলিভাবে সাবমিট করা হয়েছে এবং সেই জবের জন্য যে পেমেন্টটা পাওয়ার কথা সেটা দেখবেন আপনাদের পেন্ডিংয়ের মধ্যে অ্যাড হয়েছে। যেই ব্যক্তি ওয়েবসাইটের মধ্যে এই কাজটা আপলোড করেছে সেই ব্যক্তির কাছে আমাদের প্রুফগুলো চলে গেছে। সেই ব্যক্তি প্রুফগুলো চেক করে দেখবে আমরা সঠিক কাজ করেছি কিনা। চেক করার পর যদি সে অ্যাপ্রুভ করে তাহলে আমাদের এই পেন্ডিং ব্যালেন্সটা মূল ব্যালেন্সে চলে আসবে। যদি আমরা ভুল কাজ করি তাহলে রিজেক্ট করে দিবে, পেন্ডিং থেকে ব্যালেন্সটা চলে যাবে এবং এই ব্যালেন্সের মধ্যেও কিন্তু এটা অ্যাড হবে না। বুঝতে পারলেন? আর এখানে অবশ্যই আপনাদেরকে সঠিক কাজ করতে হবে। সঠিক কাজ করলে আপনাদের সাকসেস রেটটা বেশি থাকবে। মনে করেন আমি এখানে দুইটা কাজ করেছি, একটা কাজ রিজেক্ট হয়েছে, একটা অ্যাপ্রুভ হয়েছে, যার কারণে আমার সাকসেস রেট 50%। যদি আমার দুটোটা কাজ অ্যাপ্রুভ হতো তাহলে আমার সাকসেস রেট হতো 100%। আপনারা চেষ্টা করবেন সাকসেস রেট সর্বোচ্চ রাখতে, এত করে আপনাদের অ্যাকাউন্ট সবসময় নিরাপদ থাকবে। সো এখন যদি আপনারা এই বাঁদিকের থ্রি ডট অপশনে ক্লিক করেন, তারপর এখানে দেখবেন my work, তারপর ফিনিশড জব, এই যে ফিনিশড জবস, এখানে যখনই ক্লিক করবেন তখন আপনারা দেখতে পারবেন যে কাজগুলো আপনারা কমপ্লিট করেছেন সেগুলো কি অ্যাপ্রুভ হয়েছে না পেন্ডিং রয়েছে। সো দেখেন আমার আগের একটা কাজ অ্যাপ্রুভ হয়েছে, বর্তমানের কাজটা কিন্তু পেন্ডিং রয়েছে। সো এভাবে আপনারা থ্রি ডট অপশন থেকে আবারও মাইক্রোজব অপশনে যেতে পারবেন এবং কাজ করতে পারবেন, একটার পর একটা কাজ করবেন, এভাবে আপনাদের আসলে ইনকাম হবে। এখন দেখাবো কিভাবে এখান থেকে আপনারা টাকা উইথড্র করবেন। সো এর জন্য আপনারা এই যে নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন একটা অপশন রয়েছে উইথড্র, এবং এখানে উইথড্র নাও বলে একটা অপশন। সরাসরি আপনারা উইথড্র নাও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে উইথড্রল পেজটি চলে আসবে। এখানে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে $2। যখন আপনাদের ব্যালেন্সে মাত্র $2 হবে তখন এখান থেকে উইথড্র করতে পারবেন এবং আপনাদের সাকসেস রেটটা কিন্তু মিনিমাম 60% থাকতে হবে। 60% কম থাকলে আপনারা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না।
আর যেহেতু এটা একটা বাংলাদেশ ওয়েবসাইট, সো এখানে ডলার রেট হচ্ছে 100 টাকা করে, আপনি $1 100 টাকা করে পাবেন এবং ওয়েবসাইট থেকে উইথড্র করতে হলে 20% ফি ওয়েবসাইটকে প্রদান করতে হবে। আর দিনের 24 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। সো আপনি যেই মেথডে উইথড্র করতে চান সেই মেথডটিকে সিলেক্ট করবেন। তারপর এখানে ফোন নাম্বার দিবেন, পেমেন্ট নাম্বার অর্থাৎ রকেট সিলেক্ট করে থাকলে রকেট নাম্বার দিবেন, অ্যামাউন্ট ইন USD আপনি কত ডলার উইথড্র করবেন সেটা এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনি উইথড্র করার 24 ঘন্টার মধ্যেই এই ওয়েবসাইটটি ইনশাআল্লাহ আপনাকে পেমেন্ট করে দিবে।